ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের জীবজন্তু বা প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। প্রাণীকে ইংলিশে বলে animals. বাঘ, বাঘকে ইংলিশে বলে টাইগার। চিতা, চিতাকে ইংলিশে বলে লিওপার্ড। উট, উটকে ইংলিশে বলে ক্যামেল। মহিষ, মহিষকে ইংলিশে বলে বাফালো। ভেড়া, ভেড়াকে ইংলিশে বলে শিপ। ষাঁড় বা বলদ, ষাঁড় বা বলদকে ইংলিশে বলে অক্স। ছাগল, ছাগলকে ইংলিশে বলে গোট। গরু, গরুকে ইংলিশে বলে কাউ। ঘোড়া, ঘোড়াকে ইংলিশে বলে হর্স। কালো চিতা, কালো চিতাকে ইংলিশে বলে ব্ল্যাক প্যান্থার। সিংহ, সিংহকে ইংলিশে বলে লায়ন। হরিণ, হরিণকে ইংলিশে বলে ডিয়ার। বন ছাগল, বন ছাগলকে ইংলিশে বলে শ্যারো। পুরুষ হরিণ, পুরুষ হরিণকে ইংলিশে বলে স্টেগ। স্টেগ মানে পুরুষ হরিণ।
ভাল্লুক। ভাল্লুক মানে বিয়ার। বিয়ারকে বাংলায় বলে ভাল্লুক। মেরু ভাল্লুক। মেরু ভাল্লুককে ইংলিশে বলে পোলার বেয়ার। হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জিরাফ। জিরাফকে ইংলিশে বলে ক্যামেলোপার্ড। ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। জলহস্তী। জলহস্তীকে ইংলিশে বলে হিপোপোটামাস। গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসরাস। পান্ডা। পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে উলফ। কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুরাল। বানর। বানরকে ইংলিশে বলে মাংকি।
শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংলিশে বলে শিম্পাঞ্জি। গাধা। গাধাকে ইংলিশে বলে অ্যাস বা ডঙ্কি। শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। ব্যাঙ। ব্যাঙকে ইংলিশে বলে ফ্রগ। বেজি। বেজিকে ইংলিশে বলে মঙ্গুজ। ভোঁদর। ভোঁদরকে ইংলিশে বলে ওটার। সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। চর্মি গাই। চর্মি গাইকে ইংলিশে বলে ইয়াক। কুমির। কুমিরকে ইংলিশে বলে ক্রোকোডাইল। ছোট্ট সোনামণিরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।